স্বাস্থ্য পরীক্ষার শিবির হরিপুর মনসাতলায়। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে হিউম্যান রাইটস ফোর্সের উদ্যোগে হরিপুর মনসাতলায় বিন্দুবাসিনী দুর্গাপুজো মণ্ডপের সামনে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন শিবিরে উপস্থিত ছিলেন শান্তিপুর ব্লক স্বাস্থ্য অধিকারী পূজা মৈত্র, সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা, পূর্ণিমা মিলনী সংঘের সম্পাদক বিশ্বজিৎ রায়, পুজো কমিটির সভাপতি, সম্পাদক সহ এলাকার বিভিন্ন গুণী ব্যক্তিরা। শিবিরটি পরিচালনা করেন হিউম্যান রাইটস ফোর্সের সদস্যরা। এদিন শতাধিক মানুষ রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার সুবিধা নেন। স্থানীয় মানুষ এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন। আয়োজককারী জানিয়েছেন, আগামী দিনে আরও বৃহত্তর পরিসরে এরকম স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে।
প্রেসিডেন্টকে আমরা বরণ করে নিচ্ছি। এই পুজোটা করার পেছনে যে কজন এই এলাকাবাসীর তো পরিশ্রম আছেই, এই ভদ্রলোক দেখছি সকাল থেকে আমরা যখন থেকে এসেছি একভাবে কাজ করে চলেছেন। Hats off you.
মঞ্চের সামনে উপবিষ্ট হয়েছে।
নমস্কার, আজকে হরিপুর অঞ্চলে হরিপুর বিন্দুবাসিনীতলা বারোয়ারিতে মায়ের মূর্তি শুভ উদ্বোধন এবং তার পাশাপাশি হিউম্যান রাইট ফোর্সের পক্ষ থেকে এখানে একটি স্বাস্থ্য শিবির করা হচ্ছে এবং এখানে মায়ের মূর্তির উদ্বোধন এবং স্বাস্থ্য শিবিরে এখানে গ্রামবাসীরা উপস্থিত হয়েছেন।
তো আজকের যে পুজো, সেই পুজো হচ্ছে আমাদের সম্পূর্ণ একটি প্রত্যন্ত অঞ্চলের পুজো। আপনারা জানেন যে
সেই অনুষ্ঠানই এখানে হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের
এখানে উপস্থিত আছেন আমাদের ডাক্তার পূজা মৈত্র মহোদয়া, বিএমওইচ এবং সূর্য পরিবার ফাউন্ডেশন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা।
পক্ষ থেকে সারা পশ্চিমবাংলা জুড়ে যে পুজো অনুদান দেয়া হয়, আজকে আমরা যেহেতু মফস্বলের পুজো, কলকাতায় সমস্ত বড় বড় পুজো হয়, সেখানে 1,10,000।
আপনার নাম? বিশ্বজিৎ রায়, সম্পাদক, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ।